আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পাশে থাকা ভিডিওটি আগে একবার দেখুন।
খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া, ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর ধন রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে, চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।
সম্মানিত ভিউয়ার্স, এই যে এই ভিডিওর মাধ্যমে একজন আলেম নামক, তাকে আলেম না বলে জালেম বলাই শ্রেয় হবে, কেননা সে যে একজন আল্লাহর অলিকে নিয়ে কটূক্তিজনক কথা বলেছেন, হজরত খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে যে কথাগুলি বলেছে, ভুয়া বলে সম্বোধন করেছে, ওই আল্লাহর অলির সম্পর্কে এমন কথা বলা তার ঠিক হয়নি। কেননা এই আল্লাহর অলির ক্ষমতা সম্পর্কে, কারামত সম্পর্কে বিশ্ব মুসলিম সকলেই জানেন। তার ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করছি। একদিন একটি হিন্দু মেয়ে একটি থালার মধ্যে দুধ এবং কলা নিয়ে মন্দিরে যাচ্ছিল মূর্তিকে খাওয়ানোর জন্য। ওই সময় খাজা গরীবে নেওয়াজ রাস্তার মধ্যে ওই মেয়েটিকে বললেন, "হ্যাঁ মা, তুমি কোথায় যাচ্ছ এই দুধ কলা নিয়ে?" তখন এই মেয়েটি বলল, "আমি যাচ্ছি মূর্তির কাছে, মূর্তিকে আমার দুধ কলা খাওয়ানোর জন্য।" তখন খাজা গরীবে নেওয়াজ বললেন, "তোমার মূর্তি কি এই তোমার দুধ কলা খায়?" সে বলে, "না, সে তো নড়াচড়া করতে পারে না, সে তো এগুলা খায় না, এগুলার স্বাদ গ্রহণ করে এবং তারপর আমরা এগুলো আবার নিয়ে আসি।" তখন খাজা গরীবে নেওয়াজ বললেন, যে মূর্তি নড়াচড়া করতে পারে না, নিজে চলাচল করতে পারে না, সে কিভাবে তোমার প্রভু হয়? তখন ওই মেয়েটি রাগান্বিত হয়ে গেলেন এবং বললেন, "আপনি তো আমার মূর্তি অসম্মানজনক করছেন।" তখন খাজা গরীবে নেওয়াজ বললেন, "না, আমি তোমার এই মূর্তিকে ছোট করছি না, তাহলে তুমি আজকে একটা পরীক্ষা করে নাও, তোমার এই মূর্তি আসলে কি তোমার প্রভু নাকি সে প্রভু নয়।" তো বললেন, "তুমি আজকে ওই মূর্তিকে বলবে, যদি তুমি আমার এই দুধ কলা না খাও, তাহলে আমি আজকে এখানে প্রাণ দিয়ে দেব। এই বলে তুমি এই মূর্তিকে বলবে, দেখবে তোমার দুধ কলা সে খায় কিনা। যদি খায়, তাহলে মনে করবে যে সে সত্যিকারেই তোমার প্রভু।" তখন এই মেয়েটি এই কথা মতো তাই করলেন। যখন এই মেয়েটি মূর্তির সামনে গিয়ে কথা বললেন, তখন মূর্তি কোনো কথা বলে না, নড়াচড়া করে না। তখন ওই মেয়েটি কান্নাকাটি শুরু করলো, নিজের কপালকে দেয়ালের সাথে ঘষিয়ে তার কপাল থেকে রক্ত খনন করা শুরু করলো। তখন খাজা গরীবে নেওয়াজ এই দৃশ্য সহ্য করতে না পেরে ওই মূর্তির কানের মধ্যে একটি মূর্ছা দিলেন। ওইখানে ওই মূর্তির কানের মধ্যে একটি মূর্ছা দিয়ে বললেন, "এই মূর্তি, তুই কি দেখিস না এই মেয়েটি তোর সামনে কত আকুতি আকুতি মিনতি করতেছে তুই দুধ কলা খাওয়ার জন্য? এই নে, তুই দুধ কলাগুলি খা।" তখন যখনই এই আল্লাহর অলি খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি ওই মূর্তির কান ধরে মূর্ছা দিলেন, তখন সঙ্গে সঙ্গে এই মূর্তি ওই বাটির দুধ এবং কলা সঙ্গে সঙ্গে খেয়ে নিলেন। তখন ওই মেয়েটি এই ঘটনা দেখে আশ্চর্য হইলেন। তখন এই মেয়েটি সঙ্গে সঙ্গে তার এই মুজিজা দেখে বুঝতে পারলো যে আসলে সেই মূর্তির কোনো ক্ষমতা নেই, যত ক্ষমতা আছে এই আল্লাহর অলির কাছেই রয়েছে এবং আল্লাহর দেওয়া প্রদত্ত ক্ষমতাই তিনি ব্যবহার করেছেন। সেই জন্য ওই মেয়েটি সঙ্গে সঙ্গে এই খাজা গরীবে নেওয়াজ আজমিরির কাছে বায়াত গ্রহণ করলেন এবং মুসলিম হলেন। তো এইরকম একজন আল্লাহর অলি সম্পর্কে এমন কটূক্তিজনক কথা বলাটা তার পক্ষে মোটেও ঠিক হয় নাই। যাই হোক, আল্লাহ তাআলা তাকে সঠিক বুঝ দান করুক এবং আল্লাহর অলিদের সম্পর্কে আরো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক, সঠিক বুঝ দান করুক এবং আমাদের সকলকে আল্লাহ তাআলা সঠিক পথে চলার তৌফিক দান করুক। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।